আসসালামু আলাইকুম। মলদ্বারের বাহিরে মাংস বৃদ্ধি পাওয়া, অনেকেরই মলদ্বারের বাহিরে অর্থাৎ স্টমাকের বাহির সাইডে এসে দেখা যাচ্ছে আসিল হয়েছে অথবা টিউমার হয়েছে, এ ধরনের অনেকেরই মাংস বৃদ্ধি পাইতে পারে। আবার পাইলস বা ফিস্টুলা হলেও কিন্তু মলদ্বারের ভিতরের দিকে বাহিরে মাংস চলে আসতে পারে। যে কোনো কারণেই হোক, আপনারা যেহেতু ডাক্তার না, কাজে আপনারা নিজেরা বুঝতে পারবেন না। এই ক্ষেত্রে আপনাকে বুঝতে গেলে অবশ্যই একজন বিশেষজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন অথবা অ্যালোপ্যাথ ডাক্তারের শরণাপন্ন হন। আপনি প্রথমত রোগকে নির্ণয় করতে পারেন। তবে রোগ নির্ণয় করার পরে যদি আপনি অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন, তাহলে আপনার এই রোগ সারা জীবনের জন্য ইনশাআল্লাহ ভালো হবে। এই রোগ বর্তমানে পুরুষের তুলনায় মহিলাদের ভিতরে অনেক বেশি। আর এই যে সমস্যাগুলি, এই সমস্যাগুলি কিন্তু চিকিৎসা করে সমাধান করাও সম্ভব। কাজে আপনারা নির্দ্বিধায় এই চিকিৎসা নিতে পারেন। আসসালামু আলাইকুম।